আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আমার ভিডিওতে বেশিতে বেশি এতে আমি উৎসাহিত হই। Ripon Cross আমার ফেসবুক পেজের নাম, ওই জায়গায় একটা ফলোতে রাখবেন। আর ভিডিওগুলো পেতে গেলে আপনি সবসময় আপডেটের সাথে থাকুন। আর হচ্ছে এসো জ্যামিতি শিখি। এবার হচ্ছে ত্রিভুজের অধ্যায়। ত্রিভুজ কাকে বলে? তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। একটা বাহু এবি, বিসি একটা বাহু, আর এসি, এই তিনটে মিলে হচ্ছে একটা ত্রিভুজ। ভূমি বেস, শীর্ষবিন্দু ভার্টেক্স, মধ্যমা মিডিয়ান, উচ্চতা অল্টিটিউড। চিত্রের এবিসি ত্রিভুজে বিসি ত্রিভুজটি ভূমি, বিসি ভূমির বিপরীত বিপরীত বিন্দু, শীর্ষবিন্দু চিত্রের এ শীর্ষবিন্দু। একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু থাকে। ত্রিভুজের ভূমি থেকে শীর্ষবিন্দুর লম্ব দূরত্বের উচ্চতা চিত্রের এ ই সমান সমান এইচ উচ্চতা। ভূমি মধ্যবিন্দু শীর্ষের মধ্যমাকে মধ্যমা বলে। চিত্রে এডি মধ্যমা, এডি মধ্যমা। এবার হচ্ছে ত্রিভুজের প্রকারভেদ। ত্রিভুজের প্রকারভেদ, বাহুভেদের ত্রিভুজে কোণ ভেদের ত্রিভুজ। বাহুভেদের ত্রিভুজে কয় প্রকার? সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। কোণ ভেদের ত্রিভুজ কয় প্রকার? তিন প্রকার। এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী কোণী ত্রিভুজ এবং সূক্ষ্মকোণী ত্রিভুজ। এবার সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। এইটা বিসি আর এসি, এ বি সমান সমান বিসি, এ বি সমান সমান বিসি সমান সমান এসি। আর এর প্রত্যেকটা কোণ এ সমান সমান কোণ বি সমান সমান কোণ সি সমান সমান ষাট ডিগ্রি। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি। চিত্রে এ বিসি সমবাহু ত্রি এই ত্রিভুজে এ বি বিসি সি প্রতিটি কোণ সমান থাকে, তাদের পরিমাপ ষাট ডিগ্রি। সমবাহু ত্রিভুজে একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তাকে সেই বহিস্থ কোণের পরিমাপ একশো বিশ ডিগ্রি। সমবাহু ত্রিভুজের প্রতিটি বহিস্থ কোণের পরিমাপ একশো বিশ ডিগ্রি। সমবাহু ত্রিভুজের মধ্যমা তিনটি দৈর্ঘ্য সমান থাকে। ত্রিভুজের বাহুগুলোর মধ্যমা সংযোগ সরলরেখা ও সমবাহু একটি সমবাহু ত্রিভুজ গঠন করে এবং এর ক্ষেত্রফল মূল ত্রিভুজের এক তৃতীয়াংশ। এটা হচ্ছে মধ্যবিন্দু এফ, এটা হচ্ছে মধ্যবিন্দু, এটা ডি হচ্ছে মধ্যবিন্দু। এবার এই এসির মধ্যবিন্দু হচ্ছে ই, আবার এ বির মধ্যবিন্দু হচ্ছে এফ, বিসির মধ্যবিন্দু হচ্ছে ডি, মানে অর্ধেক। আর তাহলে এগুলো যদি সংযোগ করি তাহলে এই ত্রিভুজটা হবে হচ্ছে ওয়ান বাই ফোর সমান এক চতুর্থ অংশ। হ্যাঁ, এই ত্রিভুজটা চারটে হলেই এই ত্রিভুজটা পাওয়া যাবে। তাহলে হচ্ছে ত্রিভুজ সমবাহু ত্রিভুজ। এই ধন্যবাদ। পড়া এই জ্যামিতিগুলো শিখে এর বাসায় প্র্যাকটিস করবেন, আস্তে আস্তে অঙ্কটাও আপনার আত্মস্থ হয়ে যাবে। ধন্যবাদ।